অনেক রাত হয়েছিল। কাশি একাই অফিস থেকে বাসা যাচ্ছিল। রাস্তায় কোনো অটো, কোনো বাস দেখা যাচ্ছিল না। কাশি ঘরের দিকে যেতেই থাকল, কিন্তু ওর ঘর অনেক দূরে ছিল। কিছু দূর গিয়ে কাশি একটা নির্জন রাস্তা দিয়ে যাচ্ছিল। তখন ওকে ঠিক লাগছিল না। ওর বারবার মনে হচ্ছিল ওর পিছনে কেউ আসতেছে। কাশি আরও জোরে হাঁটতে শুরু করল, যেন সে তাড়াতাড়ি তার ঘরে পৌঁছয়।
আরে, বারবার আমার এমন কেন মনে হচ্ছে যেন আমার পিছনে কেউ আসতেছে?
কাশি আরও জোরে হাঁটতে শুরু করল, যেন সে তাড়াতাড়ি তার ঘরে পৌঁছয়। কাশির তখনই তার পিছনে একটা ছায়া দেখতে পেল, যেটা তার পিছু করছিল। কাশির যত জোরে হাঁটতেছিল, ওই ছায়াটাও ঠিক তত জোরে হাঁটছিল। তখন কাশির অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছিল। তখনও জোরে দৌড়তে শুরু করল। হঠাৎ আকাশে বিদ্যুৎ চমকায় আর জোরে বৃষ্টি পড়তে শুরু করে।
হে ভগবান, হঠাৎ করে বৃষ্টি কেন আসলো? আমি তো দূরে কোনো কিছু দেখতে পাচ্ছি না। আর এই ছায়া আমার পিছু কেন ছাড়ছে না?
কাশি ওই বৃষ্টিতে দৌড়তেই থাকল। তখন হঠাৎ একটা গাড়ির সাথে ধাক্কা খেল। তখন গাড়ি থেকে একটা মেয়ে নামল।
হে ভগবান, এটা কি হলো? আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ, আমি ঠিক আছি, শুধু অল্প পায়ে লেগেছে।
এত বৃষ্টির মাঝে কিছু দেখা যাচ্ছিল না, আর আপনি হঠাৎ সামনে পড়লেন। আমাকে দয়া করে ক্ষমা করে দেবেন।
না না, কোনো ব্যাপার না, দোষ আমারও ছিল।
আপনি বলেন, আপনি কোথায় থাকেন? আমি আপনাকে ঘরে নামিয়ে দিয়ে আসতেছি।
আরে না না, আমি একাই যেতে পারবো।
দেখো, আমার জন্য আপনার আঘাত লেগেছে। আপনি বলেন, আমি আপনাকে ঘরে নামিয়ে দিয়ে আসব।
কাশি কাঞ্চনার সাথে গাড়িতে বসে পড়ল। তারপর সে সব কথা কাঞ্চনাকে বলতে থাকল, যা শুনে কাঞ্চনার অবস্থা খারাপ হয়ে গেছিল।
হে ভগবান, আমার তো ওই রাস্তা ধরেই বাড়ি যেতে হবে। আমি একাই কিভাবে যেতে পারবো?
যদি আপনার সমস্যা না হয়, আজকে রাতে আপনি আমার ঘরে থাকতে পারেন, আর সকলে চলে যাবেন। ওই রাস্তা অনেক ভয়ঙ্কর।
কাঞ্চনা অনেক ভয় পেয়ে গেছিল। ও আবার ফিরে যেতে ভয় পাচ্ছিল। ওর কাশিকে একটা ভদ্র ছেলে মনে হল, সেজন্য ওর সাথেও ওর ঘরে চলে গেল।
আপনি এখানে বসেন, আমি কাপড় বদলিয়ে আসছি।
ঠিক আছে, কোনো ব্যাপার না।
কাশি তার পোশাক পরিবর্তন করে আসল আর দেখল কাঞ্চনাও কিছুটা ভিজে গেছে আর ঠান্ডাতে কাঁপতেছে।
আমি আপনার জন্য কিছু কাপড় নিয়ে আসতেছি, এমন অবস্থায় থাকলে আপনার অসুস্থ হবেন।
কাশি ভেতর থেকে একটা নাইট ড্রেস বের করে আনল আর কাঞ্চনাকে দিল। কাঞ্চনা ওটা পরে নিল।
আপনাকে একটা কথা জিজ্ঞাসা করব? আপনি তো মনে হয় একাই থাকেন, তাহলে এই কাপড়?
ও, এটা তো বেশ আমার এক বন্ধু, একদিন আমার কিছু বন্ধু এসেছিল, তো ওদের মধ্যে থেকে রয়ে গেছে।
ও আচ্ছা।
রাতে কাশি আর কাঞ্চনা অন্য অন্য রুমে ঘুমিয়ে পড়ল। কাশি যখন গভীর ঘুমে, হঠাৎ কেউ তার চাদর টান দিল। ও তাড়াতাড়ি উঠে পড়ল।
কে কে এখানে? কে তুমি? সামনে এসো। কে তুমি?
কাশি আওয়াজ শুনে দ্রুত কাঞ্চনা দৌড়ে আসে আর লাইট জ্বালিয়ে দেয়। কাশি তখনও বিছানায় বসে কাঁপতেছিল।
কি হয়েছে? আপনি কেন চিৎকার করছেন?
ও এখানে এসেছিল, ও আমাকে ডাকছিল, আমার নাম ধরে বলছিল।
কিন্তু কে? কেউ তো নেই এখানে।
না না, আছে ও এখানে। তুমি যাও এখান থেকে, আর যে ঘুমিও। আমি ঠিক আছি, তুমি যাও।
কাশি ওইখানেই বসেছিল। কাঞ্চনা যাওয়ার পর ওর নজর মেঝের দিকে গেল, যাদিকে ওর অবাক হয়ে যায় মেঝে উল্টো পায়ের ছাপ দেখে।
হে ভগবান, এটা কেমনে সম্ভব? না, এটা সত্যি নয়, এটা হতে পারে না। আমি কাকে ঘরে এনেছি? আমি এখন কি করব? যাকে দেখে আমি পালাচ্ছিলাম তাকেই ঘরে এনেছি।
কাশি তাড়াতাড়ি তার ফোন খুঁজতে লাগল আর তার বন্ধুকে কল করতে লাগল, কিন্তু ওর ফোনে কল যাচ্ছে না। তারপরও চুপচাপ ঘর থেকে বের হয়ে আর বাইরে যাওয়ার চেষ্টা করল। একটু একটু করে যাচ্ছিল। হঠাৎ তার নজর ঘরের কোণায় পড়ল, যেখানে কাঞ্চনা কিছু খাচ্ছিল। যখন ও গিয়ে দেখল, ওর হুঁশ করে উড়ে গেল। কাঞ্চনা বিড়ালের বাচ্চা খাচ্ছিল, সবখানে রক্ত পড়েছিল, যেটা দেখব ওইখানে দাঁড়িয়েছিল। আর যখনই ও তার পা নড়াতে চেষ্টা করল, তখনই কাঞ্চনা হঠাৎ তার মাথা ঘুরে দেখল।
এসে গেছো তুমি? আমি কখন থেকে তোমার অপেক্ষা করছি। দেখো না, আমাকে কতটা ভুল খুদে লেগেছে, আর খাবার জন্য কিছুই ছিল না।
তুমি এটা এটা
এই বিড়াল এখানে বসে দুধ খাচ্ছিল, আমার রাগ উঠেছিল আর আমি একেই ধরে খেয়ে ফেলেছি। হা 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 হা।
হে ভগবান, কিন্তু কে তুমি? কেন আমার ঘরে এসেছ? আমি তোমার কি ক্ষতি করেছি?
তুমি আমাকে চিনতে পারোনি রাজু, তুমি ভুলে গেছো আমাকে।
রাজু? এই নাম ধরে তো আমাকে বাস ববিতা ডাকছিল। তুমি কি ববিতা?
হ্যাঁ ববিতা, আমি। কি করে ভুলে যেতে পারো তুমি আমাকে? মনে করো, সব কিছু মনে করো, সেই দিন।
কি হয়েছে ববিতা, তুমি এত রেগে কেন আছো? প্লিজ একবার আমার কথাটা তো শোনো।
না, শুনবো না তোমার কথা। তুমি আমার কথা কখনো শোনো কি?
আচ্ছা বাবা, এখন থেকে আমি তোমার সব কথা শুনব আর মানব। দেখো, আমি এখানে বসে আছি আর আজকে শুধু তোমার কথাই শুনব।
দেখো, আমার বিয়ে হতে যাচ্ছে, এজন্য আমি তোমার সাথে কথা বলতে পারবো না।
দেখো, এসব বাজে কথা ববিতা, আর আমি তোমাকেই বিয়ে করব, আর আমার বড় বোনের আগে আমি বিয়ে করতে পারবো না।
তো আমি কি করব? তোমার ওই বড় বোনের জন্য আমি সারা জীবন বসে থাকব?
ববিতা চুপ কর, তোমার সাহস কি করে হয় এসব বলার?
হ্যাঁ, ও তো মানুষ। আর আমি যাব, যাচ্ছি এখনই, আর দ্বিতীয়বার তোমার মুখ আমাকে দেখাবে না।
ঠিক আছে যাও, আর আমি মরে যাব, আর কখনো আসব না। তুমি তো চলে গিয়েছিলে না আমাকে ছেড়ে?
হ্যাঁ গিয়েছিলাম, আর বৃষ্টিতে ভিজে তোমার জন্য অপেক্ষা করেছিলাম কি তুমি আসবে, কিন্তু না, 5 ঘন্টা পরেও তুমি আসোনি। তখন আমি ওই রাস্তার মধ্যে একটা গাড়ির নিচে আমার জীবন দেই।
কি বলছো তুমি?
তোমার জন্যই আমার মৃত্যু হয়েছে। আমি তখন থেকেই সেই রাস্তায় আত্মা হয়ে ঘুরে বেড়াচ্ছি, আর আমি এখন তোমাকে ছাড়ব না, তোমাকেও এখন মরতে হবে।
না না।
কাশি ওখান থেকে প্রাণ নিয়ে দৌড়তে থাকল, আর যখনই ও দরজার সামনে পৌঁছল তখনই দরজা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। কাশি এদিক ওদিক দৌড়তে থাকল, কিন্তু চারদিকে দরজা বন্ধ ছিল। কাশি বাইরে যেতে পারছিল না। ও বুঝতে পারছিল না ও এখন কি করবে।
আর আমি এখান থেকে তোকে জীবিত যেতে দেব না। হা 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 হা।
কেউ দরজা খোলো, খোলো কেউ দরজা, বাঁচাও আমাকে প্লিজ, কেউ আমাকে বাঁচাও।
বাইরে থেকে কেউ দরজা খুলে না, আর কাঞ্চনা কাশির দিকে যাচ্ছিল। কাশি ওর সামনে হাত জোড় করে, আমাকে ছেড়ে দাও ববিতা, আমার কথা তো শোনো, আমাকে ছেড়ে দাও। ববিতার মুখ রক্তে ভরা ছিল। ও কাশির গলা ধরতেই যাচ্ছিল। ঠিক তখনই কাশি টেবিলে রাখা ফুলদানি দিয়ে ওর মাথায় মারে। ববিতা ওখানেই পড়ে যায় আর বেহুশ হয়ে যায়।
আমাকে তাড়াতাড়ি কিছু করতে হবে, কিন্তু আমি কি করব, কি করব?
কাশি বাইরে যাওয়ার কথা ভাবছিল। হঠাৎ তার নজর কাঞ্চনার ব্যাগের উপর পড়ে। কাশি ওই ব্যাগ খুলে তার ভিতরে থাকা জিনিস দেখতে লাগল। ওখানে কাঞ্চনার একটা ফটো ছিল। ওই ফটোতে কাঞ্চনা আর প্রিয়া সাথে দাঁড়িয়েছিল।
এটা কি কাঞ্চনা আর প্রিয়া একে অপরকে চেনে? আর পিছনে তো মহেশ দাঁড়িয়ে আছে। হ্যালো মহেশ, আমি কাশি বলছি। আমরাই একই কলেজে পড়েছিলাম, মনে আছে? একসাথে ফুটবল খেলছিলাম, মনে আছে?
আরে কাশি, কেমন আছো? কেন কল করেছো এত রাতে?
তুমি কাঞ্চনাকে কেমনে চিনো?
ভাই, ওই মেয়ের নাম মুখে নিও না।
কিন্তু কেন ভাই, কি হয়েছে?
প্লিজ ভাই, ফোন রেখে দেই।
প্লিজ ভাই, আমার তোমাকে অনেক দরকার। একবার আমার কথা তো শোনো। ও আমার ঘরে এখন বেহুশ অবস্থায় পড়ে আছে।
আমি এখনই তোমার ঘর যাচ্ছি, কিন্তু ওকে উঠতে দিও না।
এইটুকু বলে মহেশ একজন তান্ত্রিককে নিয়ে কাশির ঘরে আসল।
কোথায় আছে ওই ভূত? আচ্ছা, এখনও বেহুশ আছে, ঠিক আছে।
ভূত?
হ্যাঁ, ভূত, ও ভূত। বাবা, ওকে তাড়াতাড়ি বন্দি করো, না হলে জ্ঞান ফিরলে কাউকে ছাড়বে না।
বাবা মন্ত্রের সাহায্যে কাঞ্চনার চারিদিকে রেখা তৈরি করল।
এসব কি হচ্ছে?
কে উনি? তুমি এনাকে এখানে কেন এনেছো?
যেন আমি তোর খেলায় একবারেই বন্ধ করে দিতে পারি।
কিছুই করতে পারবে না আমার। একে মেরে ফেলবো আমি, মেরে ফেলবো। হা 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 হা।
তোর যাকে মারার তাকে তো মেরেছিস।
এসব কি হচ্ছে আমার সাথে?
তুমি এখন শান্ত থাকো, আমি তোমাকে সবকিছু বলবো।
ওম হিরিম ক্রিম স্বাহা, ওম হিরিম ক্রিম স্বাহা।
আমি তোকে ছাড়বো না, বুঝেছিস তুই?
তুই বাঁচবি, তারপর তো আমাকে মারবি। তুই বাঁচবি না।
বাবা সিঁদুর নিয়ে কাঞ্চনার মাথায় লাগিয়ে দেয়, যার কারণে সে চিল্লাতে থাকে আর হঠাৎ গায়েব হয়ে যায়। এসব দেখে কাশির হুঁশ উড়ে যায়।
প্লিজ আমাকে কিছু বলো।
মনে হচ্ছে তুমি জানো না, প্রিয়া কলেজে জাদুটোনা করতেছিল। তুমি প্রিয়ার সাথে রিলেশন করতেছিলে, এই জন্যে কেউ তোমাকে এই কথা বলতে ভয় পাচ্ছিল। জানো, তুমি আবার প্রিয়াকে বলে না দাও, আবার কে জানে ওর কি ক্ষতি করবে। তোমার কলেজ ছেড়ে দেওয়ার পর কাঞ্চনা নামের এক মেয়ে ভর্তি হয়েছিল। কাঞ্চনা আমাকে ভালোবাসতে শুরু করেছিল, আর আমাকে পাওয়ার জন্য ও প্রিয়ার সাথে জাদুটোনা শেখে, আর আমি ওকে ভালোবাসতেও শুরু করেছিলাম। কিন্তু এক রাতে আমি যখন হঠাৎ ওর ঘরে যাই, তো আমি ওকে জাদুটোনা করতে দেখে ফেলি।
আমি তারপর সোজাই বাবার কাছে যাই। তিনি আমাকে তার তাবিজ দিয়ে আমাকে মুক্ত করেন। কাঞ্চনা আমাকে না পেয়ে এই জন্যে সে আত্মহত্যা করে। তার কিছুদিন পর এই কথা শুনি কি প্রিয়ার মৃত্যু হয়েছে, আর তাকে এই কাঞ্চনাই মেরেছে। ও তার ভালোবাসা পায় না, এই জন্য সে প্রিয়াকেও মেরে ফেলে, যেন সেও তার ভালোবাসার মানুষকে না পায়।
হে ভগবান, তাই কাঞ্চনা আমার সম্পর্কে এত কিছু জানত। কি হয়েছিল সেই রাতে? ও আমাকে বলেছিল সেদিন রাতে ও আর আমার ঝগড়া হয়েছিল, ও ট্রাকের সামনে এসে আত্মহত্যা করে।
প্রিয়ার মৃত্যু ট্রাকের সামনে হয়নি, তার মৃত্যু সাত থেকে পড়ে হয়েছিল। প্রিয়ার স্মৃতিশক্তি ওর কন্ট্রোলে ছিল না। কিছুদিন থেকে ও অন্য ধরনের ঘটনা ঘটাচ্ছিল আর রাতে চিৎকার করে উঠেছিল। যখন আমরা তার ঘরে যাই, ওর মা বলে তাকে গান শোনা দেখা দেয়।
প্রিয়ার মৃত্যু কখন হয়েছিল?
30শে জুন। কিন্তু কেন, কি হয়েছে?
আরে, প্রিয়া আমার সাথে একই জুলাই দেখা করেছিল, যখন ও আমার ঘরে এসেছিল, আর আসতেই ব্যাস আমার সাথে ঝগড়া করতে থাকে। মানে যে আমার ঘরে এসেছিল সেও প্রিয়া ছিল না।
হে ভগবান, মানে ও কাঞ্চনাই ছিল।
প্রিয়া, প্রিয়া, আমাকে ক্ষমা করো।
যা হয়েছে খারাপ হয়েছে, কিন্তু তুমি ওর জন্য কেন কান্না করছো? জানো, তুমি তোমার মনে যা প্রিয়ার প্রতি ভালোবাসা ছিল, ও সব কিছু জাদুটোনার জন্য। তাই মরার পরেই ওই জাদুটোনার কাজ শেষ হয়ে যায়, আর ওই মরে যাওয়াতে তোমার কিছু মনেই হচ্ছে না।
হ্যাঁ, আমি তো ওকে কখনো খুঁজেই দেখিনি, ব্যাস যেতে দিয়েছি।
কাশী সেদিন প্রিয়ার সত্যিটা জানতে পারে, যার জন্য সে অনেক রাত পর্যন্ত ঘুমোতে পারেনি। তারপরে ও যখনই একলা রাতে ঘরে আসত, ও সব সময় ভয় পেত, কিন্তু ওর গলায় বাবার দেওয়া তাবিজ ছিল, যেটা তাকে রক্ষা করত। হ্যালো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।